হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET 2025 exam মেরেকেটে 3 মাস ধরো, ওই 100 দিনের কাছাকাছি রয়েছে এবং as per current NTA notification, তাতে কিন্তু NTA কতগুলো কথা আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছে। তোমরা যদি নোটিফিকেশানটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। প্রথম কথা যেটা, কোনো রকম এজ লিমিট, অ্যাটেম্প লিমিট এই জাতীয় বড়সড় পরিবর্তন এই 2025-এ তোমরা দেখতে পাবে না এবং পরীক্ষা সম্পূর্ণ পেন পেপার OMR based হবে, সিঙ্গেল ডে সিঙ্গেল শিফটে এক্সাম হবে, এ ব্যাপারে ক্লিয়ার। আরেকটা পয়েন্ট কিন্তু লেখা ছিল নোটিফিকেশনে, আগের নোটিফিকেশন, সেটার কথা বলছি যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা কিন্তু অন টাইমেই বেরোবে, মানে যেরকম প্রত্যেক বছর বেরোয় সেই টাইমেও কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম বেরোবে NEET 2025-এর। তো সেই দিক থেকে দেখতে গেলে অ্যাপ্রক্স ফেব্রুয়ারির ফার্স্ট উইক, ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যে কিন্তু NEET 2025-এর রেজিস্ট্রেশন ফর্ম বেরোবে। Registration form fill up করার জন্য 1 মাস সময় পাওয়া যাবে। তারপর বিভিন্ন কারেকশন উইন্ডো থেকে শুরু করে তোমরা পরপর স্টেপ ওয়াইজ রেজিস্ট্রেশন যেটা সেটা করতে পারবে। ডকুমেন্টস কি কি লাগবে সেগুলো আগেই ভিডিও করে দেওয়া রয়েছে। নতুন কোনো ডকুমেন্টস লাগলে অবশ্যই ভিডিও করে বলে দেবো, তবে আপার আইডি লাগতে পারে, যদিও কম্পালসারি লাগবে কিনা বলা নেই, রেজিস্ট্রেশন ফর্ম বেরোলে জানা যাবে। তো এইগুলো গেল এদিককার কথা। এইবার মেন স্টুডেন্টদের উদ্দেশ্যে কয়েকটা কথা আমি বলছি, কারণ আমি প্রত্যেক বছর ঠিক নিটের 2-3 মাস আগে থেকে এইগুলো দেখি এবং এর ফলে স্টুডেন্টদের কি কি এফেক্ট পড়ে সেগুলোও কিন্তু আমি খুব ভালো করেই জানি। এই মুহূর্ত থেকে কিন্তু তোমরা একটা জিনিস, তোমরা সারা বছর যেভাবে লক্ষ্য স্থির রেখে এগিয়েছো, এখন কিন্তু তোমাদের লক্ষ্য যদি ভ্রষ্ট হয় তাহলে কিন্তু হবে না। এখন ইউটিউবে তোমরা দেখবে বিভিন্ন রকম প্রলোভনকারী ট্র্যাপ তোমাদের সামনে আসবে, রং চঙিয়ে 3D model নিয়ে, বড় বড় ডিজিটাল বোর্ড নিয়ে অনেক কথা অনেকে বলবে, ওয়ান শট আসবে, টু শট আসবে, বিভিন্ন রকম ট্র্যাপ তোমাদের সামনে আসবে। একটা জিনিস তোমরা মাথায় ঢুকিয়ে নাও, যারা ড্রপার তারা ভালো করেই জানো, সারা বছর না পড়ে ওয়ান শট দেখে আজ পর্যন্ত কারো নিটে সিলেকশন হয়নি। নিট একটা প্রসেস, নিট একটা সাধনা। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের একটা করে ওয়ান শট দেখে নিলাম, 30 দিনে 30টা চ্যাপ্টার কমপ্লিট করে আমি নিটে চান্স পেয়ে গেলাম, এটা পসিবল নয়। এখনও 100 দিনের কাছাকাছি সময় আছে। এই সমস্ত ডিস্ট্র্যাকশন, এই সমস্ত প্রলোভনকারী ট্র্যাপ থেকে দূরে থাকতে পারলে তবুও চান্স আছে, কিন্তু ট্র্যাপে পা দিলেই মরবে।
কোনো রকম TRAP এ পা দিও না। এতদিন ধরে যেই সমস্ত টিচারকে ফলো করেছো, যাদের লেকচার তোমরা বুঝতে পারো, যাদের পড়ানো তোমাদের ভালো লাগে, তোমরা সেগুলোই করো। নতুন কোনো বই, নতুন কোনো কোর্স বা নতুন কিছুতে কিন্তু এই মুহূর্তে ইনভলভ হতে যেও না। তাহলে আবার NEET 2026-এর জন্য কিন্তু প্রিপারেশন করতে হবে। ইউটিউবটা খুললেই তোমরা দেখতে পাবে প্রতিনিয়ত নিত্য নতুন ট্র্যাপ কিন্তু একদম ফাঁদ পেতে রেখে দিয়েছে তোমাদের জন্য। কখন তোমরা সেই ফাঁদে পা দেবে এবং আবার ড্রপার তৈরি হবে। যত ড্রপার তৈরি হবে তত কিন্তু এদের বিজনেস বাড়ে, এটা মানতে হবে। তোমরা যদি চান্স পেয়ে যাও, তোমরা কি আর এই ধরনের ভিডিওগুলো দেখবে? দেখবে না। কিন্তু তোমরা যদি ড্রপার হও তাহলে কিন্তু দেখবে। যে যেরকম পারছে পড়ায়, সে ব্যাপারে আমি যাচ্ছি না। আমি বলতে যাই তবে লোকে আমাকে ক্রিটিসাইজ করতে আসবে, তাদের ফলোয়ার অনেক বেশি, তারা এসে মুখ খারাপ করবে আমার কমেন্টে। সুতরাং ওই সব ব্যাপারে আমি যেতে চাইছি না, আমি কাউকে স্পেসিফিক্যালিও বলছি না। কিন্তু তোমরা নিজেরাই যদি ইউটিউবটা খোলো তাহলে তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। এতদিন ভাবে যেভাবে তোমরা নির্দিষ্ট লক্ষ্য স্থির রেখে এগিয়েছো, সেই লক্ষ্য থেকে কিন্তু তোমরা এদিক ওদিক শিফট হয়ে যেও না, এটাই আমার বক্তব্য। 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা এইভাবে সময় নষ্ট করে আলটিমেটলি লাভ নেই। যে 4-5 ঘন্টা তোমরা এই সমস্ত কাজে নষ্ট করছো, সেই 4-5 ঘন্টা এনসিইআরটিটা লাইন বাই লাইন পড়ো, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন প্র্যাকটিস করো। মার্কেটে অনেক ভালো ভালো কোশ্চেন বুক আছে বা যেগুলো থেকে তোমরা কোশ্চেন পড়ছো অলরেডি, সেটা প্র্যাকটিস করো। এই মুহূর্তে এসে এখন নতুন কিছু করার নেই। এই মুহূর্তে এমনও কেউ নেই যে জিরো থেকে স্টার্ট করছে, প্রত্যেকে কিছু না কিছু প্রিপারেশন হয়ে রয়েছে। যে পজিশন থেকে তুমি দাঁড়িয়ে আছো, নেক্সট এক মাসে তোমার টার্গেট, তোমরা যে করেই হোক তোমরা কিন্তু তোমাদের সিলেবাসটা কমপ্লিট করো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একসাথে বলছি, তিনটেই সিলেবাসটা কমপ্লিট করো আগে। সিলেবাসটা কমপ্লিট করার পরেই তোমরা কিন্তু কোশ্চেন প্র্যাকটিস, মক টেস্ট একদম স্টার্ট করে দাও। কোনো দিকে যাওয়ার দরকার নেই। এই মুহূর্তে 4 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা লেকচার দেখে হবে না, আগে থেকে পড়াশোনা না থাকলে হবে না, বারবার রিভাইজ দিতে হবে। তোমরা যারা, আমি বলেছিলাম বারবার যে মিস্টেক নোটবুক অনেকে করেছো, অনেকে করনি, যদি না করো এখনো সময় আছে, একটা মিস্টেক নোটবুক বানাও, একটা ফর্মুলা শিট বানাও, যেগুলো যেগুলো ভুলে যাচ্ছে সেগুলো লেখো এবং সেগুলো বারবার রিভাইজ দাও। ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু এবছর আগে থেকে NTA বলেই দিয়েছে formula base, direct formula base question কম আসবে, অ্যাপ্লিকেশন বেসড কিন্তু ফিজিক্স আসবে এবার। সুতরাং তোমাদের ফিজিক্সের অ্যাপ্লিকেশনটাও শিখতে হবে। আর বায়োলজির ক্ষেত্রে তোমরা তো ট্রেন্ড দেখতেই পাচ্ছ, তোমার statement based question, assertion reason question, match the column question, এই জাতীয় কোশ্চেন কিন্তু ভরে ভরে আসবে এবার।
কেননা আমি আগেও বলেছি, NEET 2024-এর মতো কিন্তু কাট অফ এবার যাবে না, কাট অফ কমাতে হবে। কাট অফ কমাতে গেলে কোশ্চেনের লেভেল কিছুটা বাড়াতে হবে। আমি বলছি না টাফ হবে, মডারেট থেকে টাফের দিকে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং তোমরা এই বিভিন্ন যে ট্র্যাপ, বিভিন্ন যে ডিস্ট্র্যাকশন, বিভিন্ন যে ফাঁদ, এই সমস্ত ফাঁদে পা না দিয়ে নিজেরা যেভাবে প্রিপারেশন করে এসছো সেইভাবে প্রিপারেশনটা চালাও। আমি শিওর বলছি তোমরা NEET 2025 কিন্তু ভালো রেজাল্ট করবে, ক্র্যাকও করতে পারবে। আর এই সমস্ত ট্র্যাপে পা দেবে, আবার 2026-এ দেবে, 2027-এ দেবে, এই রকমই করতে হবে। শুধু আমার স্টুডেন্টদের, যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, শুধুমাত্র তাদেরই আমি কিন্তু সাবধান করে দিচ্ছি, ট্র্যাপে পা দিও না। নিজেদের মতো প্রিপারেশন যেভাবে চালাচ্ছ চালিয়ে যাও। প্রিপারেশন নিয়ে কোনো সমস্যা থাকলে, কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, প্রত্যেককে রিপ্লাই দেবো, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, NEET related ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। নতুন কোনো ইনফরমেশন পেলে অবশ্যই তোমাদের জানাবো। সবাই খুব ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আরও একবার সাবধান করছি, ট্র্যাপে পা না দিয়ে নিজেদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাও, সাকসেস আসবেই। টাটা।